ফের বিপুল পরিমাণ জাল নোট উদ্ধার মালদায়। মালদার বৈষ্ণবনগর থানার কুম্ভীরা ফাঁড়ির পুলিশ এই জাল টাকা উদ্ধার করে, তবে কাউকে গ্রেপ্তার করতে পারেনি পুলিশ। জানা গিয়েছে, মঙ্গলবার রাতে কুম্ভীরা ফাঁড়ির পুলিশ বিশেষ সূত্রে খবর পেয়ে কুম্ভীরা অঞ্চলের খোসালপাড়া এলাকার কুখ্যাত দুষ্কৃতী, যে বর্তমানে জেল হেফাজত রয়েছে, তার বাড়ির কাছাকাছি এলাকায় অভিযান চালায়। সেই অভিযানে উদ্ধার হয় মোট 20 লক্ষ টাকার জাল নোট, যার মধ্যে 500 টাকার নোটের জাল নোট রয়েছে 19 লক্ষ টাকা এবং 200 টাকার নোটের জাল নোট রয়েছে 1 লক্ষ টাকা। তবে এই ঘটনায় পুলিশ কাউকে গ্রেপ্তার বা আটক করতে পারেনি। ফলে বিপুল পরিমাণ জাল নোট কে বা কারা মজুত করেছিল এবং কি উদ্দেশ্যে করেছিল সে ব্যাপারে এখনো কিছু জানা যায়নি। গোটা ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। এর আগেও মালদা জেলা থেকে একাধিকবার প্রচুর জাল টাকা উদ্ধার করেছে পুলিশ। ফের একসঙ্গে 20 লক্ষ টাকার জাল নোট উদ্ধারের ঘটনায় নড়ে চড়ে বসেছে পুলিশ ও প্রশাসন। এই জাল নোট কোথায় ছাপা হয়েছে বা কোথা থেকে আনা হয়েছে তার খোঁজ শুরু করেছে পুলিশ।
এখানে মানে ব্যাগ থেকে খুলে দেখা হলো, দেখার পরে দেখা গেল টাকা।
মধ্যে আছে, মধ্যে আছে।
প্লাস্টিকগুলো।